তো বন্ধুরা, স্বাগত সকলকে, শুভ সকাল। আরও একটি ভিডিও নিয়ে A2Z sports থেকে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখাবো স্পোর্টসের সব কিছু আইটেম, যেগুলো খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল রেটে। ফুটবল শুয়ের প্রচুর স্টক আছে, এখন ফুটবলের সিজন চলছে। সেগা, পুক্স, অ্যাডিডাস, পুমা থেকে শুরু করে কিকস্টার সব কিছু প্রচুর সমাহার, সব কিছু দেখানো হয়তো সম্ভব হচ্ছে না। এছাড়াও ফুটবলের নিভিয়া বল থেকে শুরু করে সমস্ত ফুটবল ফুটবলেরও প্রচুর পরিমাণে স্টক আছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এছাড়া trophy র প্রচুর স্টক আমাদের এখানে পেয়ে যাবে, সমস্ত টাইপের trophy. আমাদের এখানে মেমেন্টো মাত্র কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। কুড়ি টাকা থেকে যে কোনো টাইপের মেমেন্টো ছোটোদের ছোটোর মধ্যে এখানে পেয়ে যাবেন। এছাড়া বাচ্চাদের bat, বড়দের সমস্ত কোম্পানির bat, বিশেষ করে টেনিস ক্রিকেট এখন trending bat, Shankha, Masix, double A, A plus, Ice Rockers, সমস্ত bat, trophy দেখতে পাচ্ছ। এটা দেখতে পাচ্ছেন ফুটবল শু, গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের, ওয়ারেন্টিও আছে। এছাড়াও আমাদের এখানে স্টাইলিশ শুগুলি আপনারা পর্দায় যেগুলো দেখতে পাচ্ছিলেন ওইগুলোও পেয়ে যাবেন, সব অ্যাভেলেবেল মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে। Cricket, football gloves, slacks pant, jersey, সমস্ত কিছু। তো বিদায় নিতে হবে। আমাদের ঠিকানাটা মনে রাখবেন, BARSUL নতুন বাস স্ট্যান্ড মার্কেট কমপ্লেক্সে। আমাদের এখানে একদম কলকাতা হোলসেল রেটে মাল, খেলাধুলোর সমস্ত সরঞ্জাম পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।